আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। জানি ভিডিওটা লেট করে আপলোড করছি, তবে আশা করছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। এবারের ঈদে যেহেতু সবাই আমরা একসঙ্গে বাড়িতে এসেছি, তাই একটু ব্যস্ততা বেশি। এরপরেও আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ক্লিপ রেখে দিয়েছি, যেন আপনাদের সঙ্গে এই আনন্দের মুহূর্তটা শেয়ার করতে পারি। সর্বপ্রথম ঘুম থেকে উঠেই আম্মাকে দেখলাম যে চুলা খুব সুন্দর করে মাটি দিয়ে লেপে দিয়েছে এবং একবারে লেপা চুলায় রান্না করতে চলে এলাম। এই জন্য প্রথমে সেমাইটা রান্না করছিলাম, পরে চিন্তা করলাম আচ্ছা সেমাইটা তো মাত্র ভাজলাম আর দুধটাও এখনও বরফে আছে, তার একটু গলুক, এই ফাঁকে আমরা নুডলসটা রান্না করে ফেলি। সকালবেলা যেহেতু নাস্তা একেবারেই মিষ্টি একবারে খাওয়া উচিত না বা খেতে পারে না বাচ্চারা একেবারে কড়া মিষ্টি শুধুমাত্র, এই জন্যই নুডলসটা রাখা হয়। আবার এক্সট্রা করেও কিন্তু একটা নাস্তারও মানে অ্যারেঞ্জ হয়ে যায়, এই জন্যই কিন্তু নুডলসটা আমি আগেই রান্না করে নিয়েছিলাম যেন বাচ্চারা খুব সহজেই খেয়ে নিতে পারে। যেমন আমার রাফি, আমার জালের ছেলে আফিফ, ওরা দুজনেই কিন্তু সেমাই খায়নি, প্রথমেই নুডলস রান্না করেছিলাম যে সেটাই খেয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওই যে লাচ্ছা সেমাই রান্না করেছিলাম আর পরবর্তীতে কিশমিশ অ্যাড করেছিলাম, আসলে কিশমিশটা আমার অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। আর ভিডিওটাও আমি একটু সাজাতে গিয়ে উলটপালট করে ফেলেছি যখন এডিট করি তখন আর কি। অ্যাকচুয়ালি ভাবি সব কিছু গুছিয়ে দিচ্ছিল, আমি রান্না করছিলাম, তারপরে আবার বাচ্চাদের রেডি করা, এরপরে বাচ্চার বাবারা তো আরও বাচ্চা, তাদেরকে রেডি করা বা রেডি করার জন্য যে পাঞ্জাবি আছে সব কিছু রেডি করে দেয়া, এটা নিয়েই আর কি প্যারা হচ্ছিল। এই যে দেখুন, আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে আমার ছেলেকে রেডি করিয়েছিলাম আর ওকে নুডলস দিয়েছিলাম যেন খেতে পারে। আর এই যে যে ও চুপ করে বসেছিল, ও মনে করেছিল আমি ওর কিছু ছবি তুলবো, তবে আমি ভিডিও করছিলাম। আচ্ছা, আমার ছেলেকে দেখে মাশাআল্লাহ কিন্তু বলতে একদমই ভুলবেন না। ওদিকে ছেলেকে ছেলের বাবাকে রেডি করতে গিয়ে দেখি আম্মা এখানে মাংসটা মাখিয়ে বসিয়ে দিচ্ছিল, তাড়াতাড়ি এসে ছোট্ট একটু ক্লিপ নিলাম। আর এই যে মাংস কষানোর মধ্যে যে ডাটার মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে কাঁচা চুই ঝাল। আর আমরা হচ্ছে খুলনার মানুষ, চুই ঝাল খাবো না গরুর মাংসের সাথে, এটা তো কখনোই হতে পারে না। একদম ফ্রেশ বাড়ির পিছনে লাগিয়েছিল আমার ভাবি, সেটাই তুলে এনে কিন্তু কেটে দিয়ে দিয়েছি। গরুর মাংসটা বসিয়ে তারপরে পোলাও রান্নার অল্প একটু ক্লিপ নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এত কিছু রান্নার মধ্যে কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে নেওয়া হয় না, এরপরও যতটুকু চেষ্টা করেছি আর কি নিতে। এরপরে দুপুরে যে গরুর মাংস আর পোলাও দিয়েই খেয়ে নিয়েছিলাম। বিকালে তেমন একটা কোথাও যাওয়া হয়নি, সন্ধ্যার পরে একটু বেরিয়েছিলাম। আর এই যে চায়ের আড্ডা, এই চাটা যে এত মজা ছিল, আর এটা ছিল মালাই চা। এই যে আমার রাফি আর ওই যে হচ্ছে আফিফ, ওদের দুজনকে বন দিয়ে চা খাইয়ে দিচ্ছিলাম। এরপরে আমার ছেলে আর আফিফ বায়না ধরলো এভাবে ডিম ভেজে খাবে। এভাবে ডিম ভেজে মশলা দেওয়াটা দেখলাম বেশ ইউনিক, যদিও এমনি ডিম পোচের মতোই, কিন্তু ভালোই বাচ্চারা এনজয় করেছে আর কি। এরপর চটপটি খেয়ে দিয়ে বাসায় চলে আসলাম। চটপটি খাওয়া শেষে বাসায় চলে যাচ্ছি আর আপনাদের সঙ্গেও আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।